আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আমি খুবই সুন্দর একটি দোয়া শেয়ার করব, যে দোয়াটি পাঠ করলে মনের ভয় ও চিন্তা দূর হয়, বিপদ ও অসুবিধা থেকে মহান আল্লাহ তাআলা রক্ষা করেন এবং মনকে শক্তি ও ধৈর্য দেন। এই দোয়া নিয়মিত পাঠ করলে মহান আল্লাহ তাআলার দয়া ও রহমত পাওয়া যায়। তাই সবাই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু। সুবহানাল্লাহ। দোয়াটি অনেক ছোট, কিন্তু এর ফজিলত অনেক বেশি, তাই সবাই বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবেন। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই একটি লাইক, আর এমনই নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।